আপনার সম্পত্তি কেউ প্রতারণা করে অন্য কেউ নামজারি বা মিউটেশন করে নিলে আপনি কি করবেন? চিন্তায় পড়ে গেছেন? চিন্তার পড়ার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার সম্পত্তি কেউ প্রতারণা করে অন্য কেউ নামজারি বা মিউটেশন করে নিলে আপনি কিছুদিন পর জানতে পারলে অবশ্যই এর ব্যাপারে দ্রুত প্রতিকার নিতে হবে। এই দ্রুত প্রতিকার নেওয়ার জন্য আপনাকে অবশ্যই মিসকেস দায়ের করতে হবে। আমরা প্রথমে জানব মিসকেস কি। মিসকেস হলো একটি আইনি প্রক্রিয়া যার মাধ্যমে জমির মালিকানা সংক্রান্ত বিরোধ বা অন্য কোনো ভূমি সম্পর্কিত সমস্যার সমাধান করা হয়। এটি সাধারণত ভূমি অধিকার সংক্রান্ত আইনি স্থবিরতা বা খতিয়ান বা নামজারি সংক্রান্ত সমস্যা মোকাবেলা করতে ব্যবহৃত হয়। সাধারণত মিসকেসের উদ্দেশ্য হল জমির মালিকানা প্রতিষ্ঠা করা, জমির সীমানা সমস্যা সমাধান করা, অন্য কোনো ভূমি সংক্রান্ত বিরোধ মীমাংসা করা। মিসকেস দায়েরের কারণসমূহ হল জমির মালিকানা নিয়ে বিরোধ, একাধিক পক্ষের দাবি থাকলে জমির মালিকানা নিয়ে সমস্যার সৃষ্টি হয়। এই সমস্যার সমাধানের জন্য মিসকেস দায়ের করে আদালতে শুনানি নিয়ে মালিকানা প্রতিষ্ঠা করা। নামজারি বা খতিয়ান সঠিক না হওয়া, জমির মালিকানা সঠিকভাবে নামজারি বা খতিয়ান উত্তোলন না হলে মিসকেস দায়ের করা হয়। সমাধান, মিসকেসের মাধ্যমে আইনগত পদক্ষেপ নেওয়া হয় এবং সংশ্লিষ্ট দলিলাদি যাচাই বাছাই করা হয়। একটি মিসকেস দায়ের করতে হলে যে পদক্ষেপগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। অভিযোগ দাখিল, প্রথমে সংশ্লিষ্ট ভূমি অফিসে অভিযোগ দাখিল করতে হবে, যেখানে জমি বা খতিয়ান সম্পর্কিত সমস্যা উল্লেখ করে তা অভিযোগ দাখিল করতে হবে। শুনানির আবেদন, জমির সমস্যা সমাধানের জন্য শুনানির আবেদন করতে হবে। এটি ভূমি আদালতে দায়ের করা হয় এবং ভূমি কর্মকর্তা বা ম্যাজিস্ট্রেট শুনানি নেন। তিন নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ, দলিল যাচাই। জমির মালিকানা সম্পর্কিত দলিল বা সনদ যাচাই করা। যদি দলিলের মধ্যে কোনো অমিল থাকে তখন তা সংশোধনের জন্য আবেদন করা হয়। চার নম্বরটি হলো আদালতের সিদ্ধান্ত। শুনানি শেষে আদালত বা ভূমি অফিসের কর্তৃপক্ষ তার সিদ্ধান্ত দেন। যদি সমস্ত তথ্য সঠিক হয় এবং কোনো আইনি সমস্যা না থাকে তাহলে মিসকেস মীমাংসা করা হয়। মিসকেস করতে হলে অবশ্যই যে কাগজপত্র আপনাকে দাখিল করতে হবে: জমির ক্রয়ের দলিল অথবা ওয়ারিশ সনদ, পুরনো খতিয়ান বা পর্চা, জাতীয় পরিচয়পত্র, জমির সীমানা প্রতিবেদন যদি প্রয়োজন হয়। মিসকেস করলে আপনি যে সুবিধা পেতে পারেন: আইনি সুরক্ষা নিশ্চিতকরণ। মিসকেস দায়েরের মাধ্যমে জমির সীমানা নির্ধারণ এবং মীমাংসার মাধ্যমে আইনি সুরক্ষা নিশ্চিত হয়। দুই নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ, আইনগত কর্তৃপক্ষের মাধ্যমে সমাধান। মিসকেসের মাধ্যমে আদালত বা ভূমি অফিসের নির্ধারিত কর্তৃপক্ষ সমস্যা দ্রুত সমাধান প্রদান করতে পারেন।
তিন নম্বরটি হলো দলিলের সঠিকতা যাচাই। মিসকেসের মাধ্যমে জমির দলিলের সঠিকতা যাচাই হয়, যা ভবিষ্যতে যে কোনো আইনি সমস্যার সমাধানের সহায়ক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই জমি সংক্রান্ত এগুলো সমস্যার সমাধান পেতে দ্রুত মিসকেস দায়ের করার মাধ্যমে আপনি সমাধান পেতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।